আসসালামু আলাইকুম। গস কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করে কোয়ার্টস তৈরি করে নিয়েছি। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আর এই ধরনের ব্লক প্রিন্টের কাজগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। কতটুকু কাপড় নিয়েছি, কতটুকু রং লেগেছে আর কোন পদ্ধতিতে রং করেছি সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক। আমি এখানে ভয়েল সুতি কাপড় নিয়েছি আর এটা আশি থেকে নব্বই টাকার গজ নিয়েছে।
দিবেন।
যেহেতু আমি এখানে টু পিস তৈরি করেছি এজন্য মোট কাপড় লেগেছে আমার সাড়ে পাঁচ গজের মতো। তিন গজ আমি এখানে কামিজের জন্য নিয়েছি আর আড়াই গজ নিয়েছি সালোয়ারের জন্য। আমি এখানে সুতি কাপড়ের উপরে ব্লক প্রিন্টটা করেছি, আপনারা চাইলে কিন্তু অন্য কাপড়েও ব্লক প্রিন্টটা করে নিতে পারেন। ডাইস সিলেক্ট করে নিয়েছি। আর এই যে ছোট্ট একটি কিউট ডাইস দেখছেন, এটা কিন্তু একেবারে নতুন একটা ডাইস। আমি এইটা দিয়েই আজকে মূলত কাজটা করতে চেয়েছিলাম। তার সাথে আরও কিছু ডাইস যোগ করেছি। তার সাথে ব্লক প্রিন্ট করার জন্য সবসময় যেগুলো লাগে কম্বল ডাইস, তার সাথে বিরাস ডাই সিলেক্ট করার পর এগুলো প্রস্তুত করার জন্য অবশ্যই কিন্তু আপনার প্রথমে পানিতে দশ মিনিটের মতো ডুবিয়ে রাখতে হবে। এরপর পানি থেকে তুলে সুন্দর মতো একটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে সে পানিগুলো মুছে নিয়ে এরপর কিন্তু রঙের জন্য প্রস্তুত করতে হবে। ভিডিওতে অনেকগুলো কমেন্ট পেয়েছি ভালোভাবে রং কেন কাপড়ে বসে না, ডাইসের গায়ে যদি রংটা ভালোভাবে না লাগে তাহলে কিভাবে কাপড়ে বসবে। তো এগুলো আমাদের একটু খেয়াল রেখে তারপরে কিন্তু ব্লক প্রিন্টটা শুরু করতে হবে। এরপর সাপটা ভালোভাবে বসবে। আর যেহেতু আমি ডিপ কালারের উপরে ব্লক প্রিন্ট করছি এর জন্য হোয়াইট পেস্ট পদ্ধতিতে কাজটা করতে হবে। আর এই হোয়াইট পেস্ট পদ্ধতিতে কিভাবে রং তৈরি করতে হয় এর আগে কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তো আপনার চাইলে ওই ভিডিওটা কিন্তু ডিটেলসে দেখে আসতে পারেন। সেখানে কেমিক্যাল পরিস্থিতি থেকে ব্লক প্রিন্ট করতে কি কি লাগে সব কিছুই বলা আছে। এখানে আমি রং তৈরি করে নিচ্ছি। আর রং তৈরি করার জন্য হোয়াইট পেস্ট এখানে চার চামচ নিয়ে নিয়েছি, তার সাথে বাইন্ডার নিয়েছি চার চামচ। বাইন্ডার যেহেতু বাইন্ড করে মানে কাপড়ের রংটা আপনার ধরে রাখবে এর জন্য একটু বেশি করে নিয়েছি। এনকে এখানে তিন চামচ, এপ্রিটন নিয়েছি দেড় চামচের মতো। ভালোভাবে এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ পর্যন্ত না একটা দানাদার ভাব ঠিকভাবে মিশে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে রেডিমেড কালারটা আমরা কিনে থাকি বাজার থেকে, এটা কিন্তু বড় একটা মেশিনে ব্লেন্ড করা হয়, এর জন্য খুব স্মুথলি আমরা এই রংটা পেয়ে যাই। তো আমরাও কিন্তু ঠিক একইভাবে রংটা তৈরি করব। তো এখানে আমি প্রথমে টেবিল সেটিং করে নিচ্ছি। ব্লক প্রিন্টের ক্ষেত্রে টেবিল সেটিং করাটা খুবই জরুরি। যেমন ব্লক প্রিন্টের জন্য অবশ্যই সবসময় সমান একটা জায়গা সিলেক্ট করবেন সেখানেই ব্লক প্রিন্ট করার জন্য, তা না হলে কিন্তু যখন ছাপ দিবেন তখন উঁচু নিচু জায়গায় ছাপটা ভালোভাবে বসবে না। তো টেবিলের উপরে আমি একটা কাঁথা বিছিয়ে নিয়ে এরপর ব্লক প্রিন্ট করা শুরু করছি। কাপড়টা আয়রন করে এরপর ব্লক প্রিন্ট করা শুরু করবেন যাতে করে কোনো ভাঁজ না থাকে। দোকানে অনেক দিন ভাঁজ থাকার কারণে একটা দাগ থেকে যায়, ওইটার উপরে কিন্তু যখন ছাপটা বসাবেন তখন ঠিকভাবে বসবে না, তো এর জন্য আয়রন করে নেওয়াই ভালো।
প্রথমে কামিজের গলার অংশটা আমি করে নিচ্ছি, আর উপর থেকে কিন্তু আমি একটু খালি রেখে তারপরে গলার যে ডিজাইনটা সেটা শুরু করেছি, কারণ ওখানে যখন গলা কাটা হবে তখন কিন্তু উপরের দিক থেকে ডিজাইনটা কেটে যাবে। তো এর জন্য ডিজাইনটা যাতে না কেটে যায় একটু বাঁকা রেখে তারপরে আমি নিচে ডিজাইনটা শুরু করেছি। লম্বা করে একটা গলার ডিজাইন করে নিয়েছি, আর তার সাথে হাফ বডি এখানে ডিজাইন করে নিচ্ছি। লম্বা করে যে প্যানেল করেছি, যে লম্বা ডাইস দিয়ে, সেটা দিয়ে এখানে আমি হাফ বডি করে নিচ্ছি। আর তার ভিতরে আরও কিছু ডিজাইন দিব। আর ছোট্ট যে একটা গোলাপি ডাইস আছে সেটা দিয়েই আমি আজকে এখানে ভরাট করে নিচ্ছি। ডিপ কালারের কাপড়ের উপরে সবসময় হোয়াইট পেস্ট পদ্ধতিতে ব্লক প্রিন্ট করতে হয়, হোয়াইট কালারের উপরে সবসময় নিউটেক্স পদ্ধতিতে রং করতে হয়। তো এখানে যেহেতু আমি ডিপ কালারের উপরে করছি, এইটা কিন্তু সাদা রং দিয়েই করে নিচ্ছি সব পুরোটা। আমার মনে হচ্ছে যে এটা একেবারে সিদ্ধ জলপাই কালারও না, আবার ডিপ জলপাই কালারও না, এটা একটা ভালো মাঝামাঝি কালার, অনেক বেশি পছন্দ হয়েছে আমার। আর সাদা রং কিন্তু আলাদা কোথাও পাওয়া যায় না, এটা হোয়াইট পেস্ট দিয়ে তারপরে তৈরি করতে হয়। আর এটার উপরে আপনি অন্য কোনো অ্যাক্রামিন কালার যে র কালারগুলো পাওয়া যায়, এই র কালারগুলো দিয়েই অন্যান্য কালার তৈরি করতে হয়। ব্লক প্রিন্টের জন্য এখানে ট্রের উপরে আমি কম্বল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ফোম শিটও ইউজ করতে পারেন। ফোম ফোম শিট কিংবা কম্বল যেটাই হোক না কেন, এটার উপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রং ভালোভাবে ব্রাশ করে এরপরে ব্লক প্রিন্ট করা শুরু করতে হবে। ব্লক প্রিন্টের ক্ষেত্রে কিন্তু কিপটামো করলে চলবে না, এখানে পর্যাপ্ত পরিমাণে রং নিতে হবে। আপনারা যদি অল্প অল্প করে রং নেন এতে করে কিন্তু আপনাদের ছাপটা ভালোভাবে বসবে না। আর এরপরে যদি আপনাদের কম্বল কিংবা ফোম শিটের নিচে একটু রং থেকে যায়, এটা কৌটায় আবার সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। পরবর্তীতে আপনারা যখন ব্লক প্রিন্ট করবেন তখন সেটা কাজে লাগাতে পারবেন। কামিজের সামনের দিকে কিন্তু আমার পুরো ডিজাইনটা করা হয়ে গিয়েছে এবং ব্যাক সাইডেও আমি এই একই রকম করে ডিজাইন করে নিয়েছি। আর এখন আমি সালোয়ারের জন্য ডিজাইন করে নিচ্ছি। ব্যাক সাইডে যেরকমভাবে আমি ডিজাইনটা করেছি ঠিক একইভাবে সালোয়ারেও করেছি।
আপনারা যারা নতুন।
ভাবে ব্লক প্রিন্ট শুরু করতে চাচ্ছেন তারা রেডি কালার দিয়ে এইভাবে ব্লক প্রিন্ট করে নিতে পারেন। আমরা সাধারণত কিন্তু গজ কাপড় কিংবা অনলাইন থেকে অর্ডার করে তারপরে কোয়ার্টসগুলো কিনে থাকি, তো এগুলো আমরা নিজের হাতেও কিন্তু তৈরি করে নিতে পারি। ঠিক এভাবেই ছোট্ট একটা ডাইস দিয়ে কিন্তু আপনারা রেডি কালার দিয়ে বাড়িতেই নিজের জন্য এরকমভাবে কোয়ার্টস কিংবা টু পিস কামিজ, বাচ্চাদের জামা কাপড়, বিছানার চাদর, পর্দা সব কিছুই তৈরি করে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে এবং আমার পুরো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।